কেন মুহররমের সিয়াম এত দামি, এত ফজিলতপূর্ণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু শাহরুল্লাহ, তার কারণ এই মুহররম মাস স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের মাস। বারো মাস আল্লাহ বানাইলেন, এই বারো মাসের মধ্যে থেকে একটা মাসকে কেন রব্বে কারীম আলাদা করলেন, এত স্পেশাল বানাইলেন? তার কারণ এই মুহররম মাসের মধ্যে যদি কোনো মানুষ ইবাদত করে, অন্য মাসের ইবাদতের চাইতে বহু গুণ আল্লাহ রব্বুল আলামিন সওয়াবকে বৃদ্ধি করে দেন। তাহলে বোঝা গেল রমাদানের রোজা রাখবার পর, রমাদান মাসের সিয়াম পালন করবার পর রসুলের হাদিস থেকে আমরা জানলাম সবচাইতে উত্তম সিয়াম হচ্ছে মুহররমের দশ তারিখের সিয়াম। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم صوموا يوم عاشوراء صوموا يوم عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله وصيام وصوموا يوم عاشوراء। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু ইয়াউমু আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বাদাহু। কোন মানুষ যদি আরাফার দিন একটা সিয়াম পালন করে, এই একটা সিয়াম পালন করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। আর কোন মানুষ যদি আরাফার দিনে একটা রোজা রাখে, আল্লাহর পয়গম্বরের ঘোষণা, পরবর্তী এক বছরের যত অপরাধ করবে, যত গুনাহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম তার জীবন থেকে এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। তাহলে বোঝা গেল কোন মানুষ যদি আরাফার দিন একটা সিয়াম পালন করে, আরাফার দিনে একটা রোজা রেখে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে অতীত জীবনের এক বছরের গুনাহ মাফ করে দেন, সামনের জীবনে যত গুনাহ করবে এক বছরের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। ওয়াসুমু ইয়াউমু আশুরা, আল্লাহর পয়গম্বর বলেন, কোন মানুষ যদি আশুরার দিন একটা সিয়াম পালন করে, অর্থাৎ মুহররমের দশ তারিখ একটা রোজা রাখে, এই একটা রোজা রাখবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। তাহলে বোঝা গেল কোন মানুষ যদি মুহররমের দশ তারিখ একটা সিয়াম পালন করে নাই, অতীতে যত গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন অতীত জীবনের এক বছরের গুনাহগুলোকে মোচন করে দেন। সুবহানাল্লাহ। এই সিয়াম আমরা কিভাবে পালন করব?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু ইয়াউমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়ান নাসারা সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান। আল্লাহর পয়গম্বর বলেন, আমার সাহাবীরা রে, তোমরা মুহররমের দশ তারিখ রোজা রাখবে, কিন্তু ইহুদি আর খ্রিস্টানদের বিরোধিতা করবে। প্রত্যেকটা কাজে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবার জন্য স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। কিন্তু আমরা মুসলমান রসুলের আদর্শ ছেড়ে দিয়েছি, খ্রিস্টানদের আদর্শকে গ্রহণ করেছি, ঠিক কিনা? এজন্য আমরা মুসলমানদের অধপতন। তামাম বিশ্বের মধ্যে আজকে কোটি কোটি মুসলমান, আর হাতে গোনা কয়েক লক্ষ ইহুদিদের কাছে মুসলমানরা আজকে মার খায়। তার একমাত্র কারণ মুসলমানরা রসুলের আদর্শ ছেড়ে দিয়েছে, মুসলমানেরা মুসলমানের ঐতিহ্য হারিয়ে ফেলেছে। ইহুদি আর খ্রিস্টানদের আদর্শ গ্রহণ করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পদে পদে লাঞ্ছনা লাঞ্ছিত করতেছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, তাহলে আল্লাহর পয়গম্বর বলেন তোমরা আশুরার দিন রোজা রাখবে, এই রোজা রাখবার কারণে এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তবে রোজা রাখার পদ্ধতি হলো, আল্লাহর পয়গম্বর বলেন যেহেতু ইহুদিরা একটা রোজা রাখে, ওরা যেহেতু একটা সিয়াম পালন করে, আমার উম্মতেরা মুসলমানরা একটা সিয়াম পালন করবে না, আগের দিন একটা সিয়াম পালন করবে অথবা পরের দিন একটা সিয়াম পালন করবে, দুইটা রোজা রেখে নিবে। দুইটা রোজা রোজা রাখার কারণ হলো ইহুদি আর খ্রিস্টানদের বিরোধিতা করা। কোনো মানুষ যদি এইরকমভাবে দুইটা সিয়াম পালন করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনে যত অপরাধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন অতীত জীবনের এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। মুসলমান ভাইরা রে আমার, হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াসসা আলা আয়ালিহি ফি নাফকাতি ইয়াউম আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি আশুরার দিনে ভালো ভালো খাবারের ব্যবস্থা করে, তার ঘরের মধ্যে যদি ভালো খাবারের আয়োজন করে, এই মুহররমের দশ তারিখ যদি তার পরিবারের মধ্যে খরচের হাতকে প্রসারিত করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরের মধ্যে সারা বছর ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দেন।
কোন মানুষ যদি আশুরার দশ দিন, আশুরার দশ তারিখ অর্থাৎ মুহররমের দশ তারিখ যদি কোন মানুষ তার ঘরের মধ্যে ভালো ভালো খাবারের আয়োজন করে, মুরগি রান্না করে, মাছ রান্না করে, ভালো ভালো খাবারের ব্যবস্থা করে, আল্লাহর রসুলের ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে ফারাকাত দান করেন। সারা বছর ভালো খাবারের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য করে দেন। আজকে হলো মুহররম মাসের পাঁচ তারিখ, আগামী বুধবার মুহররমের দশ তারিখ, আগামী বুধবার আশুরা। এজন্য আশুরার দিনের আমরা দুইটা আমল পাইলাম সহিহ হাদিস থেকে। এক নম্বর, নয় তারিখ অর্থাৎ মঙ্গলবার আর বুধবারে দুইটা রোজা রাখা, অথবা বুধবার আর বৃহস্পতিবার এরকম দুইটা রোজা রাখা। এক এই রোজা রাখবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পিছনের এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর এই রোজা কি করে রাখবো? দুইটা মিলাই রাখবো যাতে করে ইহুদিদের সাথে বিরোধিতা করা হয়। আরেকটি সহিহ আমল, সেটি হচ্ছে আমাদের ঘরের মধ্যে ভালো ভালো খাবারের ব্যবস্থা করব। অন্য দিন যা খাই না, অন্তত এই আশুরার দিন আমরা ভালো খাবারের ব্যবস্থা করব। ভালো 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 উন্নত মানের খাবারের ব্যবস্থা করব। এই উন্নত মানের খাবারের ব্যবস্থা করবার কারণে হাদিসের মধ্যে এসেছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা বছর তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা ফারাকাত দান করে দেন। সুবহানাল্লাহ। এই মাস এত দামি কেন? এই মুহররম মাস এত ফজিলতপূর্ণ কেন? স্বয়ং আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন এই মুহররম মাস আমি আল্লাহ তাআলার মাস, এত দামি কেন? এর একমাত্র কারণ এই মাসের মধ্যে অনেক বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম এই মুহররম মাসের মধ্যে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে আগমন করেছেন। আমাদের মা হযরতে হাওয়া আলাইহিস সালামের সাথে একত্রিত হয়েছেন এই মুহররমের দশ তারিখ আশুরার দিনে। হযরতে নূহ আলাইহিস সালাম তিনার জামানায় যখন তামাম পৃথিবী প্লাবিত হয়ে গিয়েছিল, এই আশুরার দশ দিন চল্লিশ দিন পরে আশুরার দশ দিন, এই আশুরার দিনে মুহররমের দশ তারিখে তিনার নৌকা জ্যোতি পাহাড়ের মধ্যে নোঙ্গল গেড়েছিল। হযরতে ইউনুস আলাইহিস সালাম এই আশুরার দশ দিন অর্থাৎ মুহররমের দশ তারিখ হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে নিষ্কৃতি পেয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই মুহররমের দশ তারিখ আগুনের মধ্য থেকে নাজাত পেয়েছিলেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার আপনার কলিজার টুকরা নবী, আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, শামসুল হেদায়েত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই মুহররমের দশ তারিখ ঘোষণা করেছেন, হাবিব আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি আপনাকে অনেক বেশি মহাব্বত করি, যান আমি ঘোষণা করে দিলাম আপনার অতীত জীবন, ভবিষ্যৎ জীবন, আপনার অতীত এবং ভবিষ্যতের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই মুহররমের দশ তারিখ আমাদের কলিজার টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতীত এবং ভবিষ্যতের সমস্ত গুনাহগুলো ক্ষমার ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ। সবচাইতে বড় যে ঘটনা সংঘটিত হয়েছিল, হযরতে মুসা আলাইহিস সালাম ফিরাউনের অত্যাচার থেকে।